কলিজা ভুনা করলে নাকি কালো কালো হয়, একদম একদম ফ্রেশ লালটা ভাব আসে না, অনেকেরই এই রকম কমপ্লেন থাকে। তো আমি যেভাবে বাসায় কলিজা ভুনা করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজ। আর কালচে ভাব একদমই থাকবে না, আর তার কারণে থাকছে ছোট্ট একটা টিপস। আর এই টিপস ফলো করলে কিন্তু আপনারা একদম লালচে ভাব টাইপের একটা কলিজা ভুনা করতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা, আবারও চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি বরাবরের মতো আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে এবং সবাই ট্রাই করবেন। তো আজকে কলিজা ভুনা করার জন্য এখানে আমি গরম পানির মধ্যে কলিজা ছোটো ছোটো করে কেটে এখানে একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। আসলে অফ ক্যামেরায় আমার কলিজাটা কাটা এবং দেখানোটা একটু স্কিপ হয়ে গেছে, তো যার কারণে আমি ডাইরেক্ট এখানে পুরো সিদ্ধ করতেছি সেটাই দেখাচ্ছি। এখানে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে, এর বেশি সিদ্ধ করা যাবে না। তো সিদ্ধ করা হয়ে গেলে এবার আমি অন্য একটা গামলাতে এটা ট্রান্সফার করে নিচ্ছি। আর এই দেখুন, এর সঙ্গে কিন্তু অনেক কালো পানি বের হয়েছে। আর এটাকে এবার আমি 2 থেকে 3 বার এভাবে ধুয়ে নেব। অনেকে করেন যারা ধুয়ে নেন না, তার কারণে কিন্তু কলিজা ভুনাটা কালো কালো হয়ে যায়, কেমন একটা ফ্যাকাশে টাইপের কালার হয়, দেখতে ভালো না হয় না। 3-4 বার ধোয়ার পরে দেখুন এরকম একটা পর্যায়ে আসবে, তখনই কিন্তু এই কলিজা রান্নাটা একদম অ্যাকুরেট হবে। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে কিছু আমি আলু নিয়ে নিয়েছি, কারণ কলিজাতে আলু দিলে আমার একটু ভালো লাগে। আর এই আলু দেওয়ার কারণে কিন্তু রুটি পরোটা এগুলোতে খেতে খুব ভালো লাগে। তো অল্প একটু লবণ দিয়ে আমি 3 থেকে 4 মিনিট এই আলুটা একটু ভেজে নিব। আর আলুটা কিন্তু একদম ব্রাউন করে না ভেজে এর মধ্যে আমি যে মশলাগুলো সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, আর এখানে আমি হচ্ছে একটু কিছু ওই যে এলাচ ফল আছে সেটা আমি এখানে বেটে দিয়েছি। তো এখানে আপনারা কিন্তু গুঁড়া মশলাও অ্যাড করতে পারেন। আর এখানে সে পরিমাণ মতো হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ঝালটা যে যেভাবে খেতে পছন্দ করেন তেমনটাই দেবেন। আর এখানে আমি একটা তেজপাতা এভাবে টুকরো করে দিয়ে দিয়েছি এবং দারচিনি দিয়ে দিচ্ছি 2 টুকরা। তো এইভাবে আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু আমি পানি দেবো না, 2 থেকে 3 মিনিট এভাবে কষানোর পরে তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো করে একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে এবার মশলাগুলোর সঙ্গে আলুটা একটু ভালোভাবে আর একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা হাই ফ্লেমে দিলেও সমস্যা নেই, আর আলু তো খুব দ্রুতই গলে যাবে। এখানে অল্প পরিমাণ কিন্তু আমি পানি দিয়েছি। তো এবারে বেশটা কষানো হয়ে গেলে এখানে আমি দেখুন একদম মশলাটা একটু তেল তেল উঠে আসছে। তো এ পর্যায়ে আমি এখানে কলিজাটা দিয়ে দেব। আর কলিজাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি যেটা আপনাদের টিপস হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে এই কলিজাটা যখন আপনারা হালকা একটু পানি দিয়ে গরম করে 2-3 মিনিট সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করার পরে এটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের হবে না ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর যতটা ফ্রেশভাবে ধোয়া হবে ততটাই কিন্তু এই কলিজাটা আর কালোর ভাব থাকবে না। তো এইটা হচ্ছে যদি আপনারা ফলো করেন তাহলে কলিজা ভুনাটা একদম সুন্দর হবে। তো এখানে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কলিজা ভুনার যে প্রাথমিক পর্যায়টা সেটা কিন্তু এই যে পানিটা অনেকটাই শুকায় এসছে। এবারে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়ে যখনই যেরকম তেল উঠে আসবে উপরে ঠিক সেই পর্যায়ে আমি এখানে একটু পরিমাণ মতো করে পানি দিয়ে দেবো, যাতে পানিটা একদম একটু শুকায় যাবে এবং আলু এবং কলিজাটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা কলিজাটা রান্না করেন তাহলে কিন্তু কলিজায় কালো ভাব থাকবে না। দেখুন এখানে মাংসের যে কালারের যেমনটা কালার আসে ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং এখানে 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে জাল করলে কিন্তু কলিজাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো হালকা হালকা এরকম একটু ঝোল থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। পরবর্তীতে আরেকটু এই আলু কলিজা এই ঝোলটা একটু টেনে নেবে। তো এই পর্যায়ে আমি আর জাল করবো না, এবার আমার কলিজাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখানে কলিজা ভুনাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা কিন্তু রুটি, পরোটা এমনকি ভাত দিয়েও কিন্তু খুবই মজা লাগে। সকালের নাস্তায় যদি রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে এরকম একটু ভুনা ভুনা কলিজা হয় তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, একদম সকালের নাস্তাটা পরিপূর্ণ হয়ে যাবে। আর ছোট বড় সবাই এটা খুব পছন্দ করবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে কিংবা ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।